আজকে সকাল বাজে সাড়ে পাঁচটা, আর দেখো ওয়েদারটা একেবারেই মেঘলা মেঘলা। সবার আগে আমি আজকে ঘুম থেকে উঠেছি, এখনও পর্যন্ত কিন্তু পুরো পাড়ারই কেউ ঘুম থেকে ওঠেনি। তো যাই হোক, ওয়েদারটা বেশ ভালো লাগছে, মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো বৃহস্পতিবার, আর একটু আগেই তো বললাম অনেকটাই সকাল এখন। তো ঘুম থেকে উঠে দেখো বাসনগুলো বের করে দিয়ে, এই যে গ্রামের দিকে কিন্তু এই জিনিসটা হয়, জল ছোড়া দিতে হয় গোবর জল। তবে আমরা ইদানিং গোবর জল দিই না, এমনি জল ছোড়া দিই গোটা ঘর দুয়ার, তারপরে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে এখন দেখো বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা দেখলে গেটের সামনে একটা চিক বিছানো ছিল, কালকে রাতে না মেঘ ডাকছিল, অল্প অল্প বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম যদি বৃষ্টি হয় তাই জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, কিন্তু বৃষ্টি তো আর হয় না। তবে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আর সেই জন্য সকালবেলাটা তুলে নিলাম। আর তারপরে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে এখন বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখছি এখনও কোথাও কেউ কিন্তু ওঠেনি, মেয়েকেও ডাকিনি, ভাবলাম এখন থেকে ডাকবো না, আমার কাজগুলো চটপট আমি কমপ্লিট করে নিই তারপরে ডাকবো। আর এরকম সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায়, সারাদিনের সমস্ত কাজ কিন্তু সময়ের মধ্যেই খুব ভালোভাবেই করা যায়। তো যাই হোক, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আর এই যে দেখো, এই সবে মাত্র আমার শাশুড়ি ঘুম থেকে উঠলো, উঠে বড় বউয়ের কাজ শুরু করে দিল, মানে বড় বৌমার আর কি, ওনার বড় বৌমা। তো তার বাসন বের করা, তার ঝাঁট পাট দেওয়া, তার সমস্ত কাজ উনি করবে আর কি। তো যাই হোক, তারপরে দেখো অনেকটা সময় পরে ওদিকে বাসন মাজা, নাতা ঝাঁটা সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, কিছু কাঁচা ধোয়াও করে নিয়েছি। আর এখন ভাবলাম এই পাপোশটাকে না একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে দিন, কয়েকদিন আগে না পরিষ্কার করেছিলাম। আর মাটির বাড়ি তো প্রচণ্ড ধুলো হয়, এমনি ঝেড়ে নিই প্রত্যেক দিন রোদে দিয়ে, কিন্তু তা সত্ত্বেও যেন প্রচুর ধুলো হয়। ভাবছিলাম আর একটা পাপোশ কিনবো, এমনিতে নারকেল ছিবড়া দুটো রয়েছে, সেগুলো গেটের সামনে দিই একটা, আর একটা সেই ঘরে দিই, আর এটা বিছানার সামনে দেওয়া থাকে। ভাবছি আর একটা কিনবো, কারণ এগুলোকে ভেজালে না একদিনে তো শুকনো হয় না, তো যেদিন ভেজাবো তখন সেটা ব্যবহার করবো আর কি। তো কিনতে হবে এরকমই। তো যাই হোক, এখন দেখো পাপোশটাকে সুন্দর করে সার্ফ দিয়ে এপিট ওপিট দু পিঠ সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তবে একটা ব্রাশ হলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে ব্রাশ নেই তো, তাই হাত দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি।
তো যাই হোক, আমার সকালের কাজকর্ম প্রায় শেষের পথে, এইটা ধুয়ে নিলেই আমার কাজকর্ম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর ভাবছি আজ যেহেতু বৃহস্পতিবার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা মেঘলা আছে, সকাল সকাল স্নান করে নেবো। তাহলে কী হবে, ঠাকুর পুজোটাও সকাল সকাল দেওয়া হয়ে যাবে, আর মনে হবে অনেকটা কাজ, তারপরে তো রান্না আছেই, দশটা সাড়ে দশটার মধ্যে তো রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আর এই স্নান পুজো ঠাকুর আর রান্না করা, এই কাজগুলো যদি মিটে থাকে তাহলে মনে হয় সংসারের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর সারাদিন ধরে টুকটুক করে সংসারের ডাস্টিং ক্লিনিং যা থাকে না, টুকটুক করে করা যায়, অনেকটা সময় পাওয়া যায়, তাই না? তো চলো পাপোশটা ধুয়ে নিলাম। এখন এই যে এই যে বাঁশটা ঝোলানো রয়েছে, মানে একটা কঞ্চে আর কি দেওয়া ছিল, শক্ত সামর্থ্য আছে, ওইটার মধ্যে মেলে দিলাম, কারণ ওখানটা বেশ রোদ লাগে। আর তারপরে স্নান করে চলে আসলাম। দেখো এখন চুলটা আঁচড়ে নেবো। ওদিকে ঠাকুরের বাসনগুলোকে তেঁতুল দিয়ে সুন্দর করে চকচকে করে মুছে, মানে পরিষ্কার করে ধুয়ে আর ফুল টুল তুলে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এখন ভাবলাম চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিয়ে তারপরে ঠাকুর পুজোটা দেবো। আর শম্পা সাহা দিদিভাই কমেন্ট করে বলেছে, এগিয়ে যান, পাশে আছি দিদি সবসময়। Thank you so much গো, আমি জানি তুমি অনেকটা দিন ধরে আমার সঙ্গে আছো, আর তোমার কাছে রিকোয়েস্ট, হ্যাঁ গো এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তুমি তো অনেকটা সময় ধরেই আমার পাশে রয়েছো, আমার ভিডিও দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, সেটা আমি জানি। তোমার মতো না আরও কয়েকজন দিদিভাই আছে আমার সেই বহুদিন ধরে আমার সঙ্গে রয়েছে, আমার জার্নি থেকে, মানে আমার শুরু জার্নি শুরু থেকে একজন দিদিভাই তো রয়েছে মামনিদি, সে আমার জার্নি শুরু থেকেই রয়েছে। তারপরে আরও কিছু কিছু দিদিভাই রয়েছে মাঝে মাঝে, মানে তার মাঝামাঝি সময় তো আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, কিন্তু আমার সঙ্গে রয়েছে, ভীষণ ভালো লাগে। Thank you so much গো। আর মামনি দিদিভাই কমেন্ট করে বলেছে খুব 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 ভালো লাগলো দিদিভাই, thank you so much গো দিদিভাই, তুমি সেই প্রথম দিন থেকে এইভাবেই আমার পাশে আছো, তার জন্য তোমাকে যতই ধন্যবাদ দেবো ততই অনেকটা কম হয়ে যায়। তো যাই হোক, তোমার কাছে রিকোয়েস্ট এইভাবেই সারাটা যতদিন আমি থাকবো তোমাদের সঙ্গে ততদিন আমার পাশে থেকো। এছাড়াও কমেন্ট করেছে জয়া রায়চৌধুরী দিদিভাই, অনেকদিন পরে কমেন্ট করলো, কেমন আছো তুমি? যদি দেখে থাকো অবশ্যই জানিও ভালো আছো কি না। আর তারপরে কমেন্ট করেছে সোমা বোস। আর তারপরে দেখো চুলটুটা আজকে সিঁদুরটা পরে চলে আসলাম এই ঘরে। আর দেখছো কত ফুল, যেই গরম পড়তে শুরু করেছে প্রচুর পরিমাণে জবা ফুল ফুটতে শুরু করেছে। এখন আর ফুলের সেভাবে অভাব হবে না। শীতকালটা একটু ফুলের সমস্যা হয়, তবে আমাদের এদিকে যেহেতু ফুল চাষও হয়, গাঁদা ফুলের চাষ, সেক্ষেত্রে অসুবিধা হয় না। দশ টাকার ফুল নিয়ে এলে তিন চার দিন খুব ভালোভাবেই পুজো দেওয়া যাবে, অনেক ফুল হয় দশ টাকার ফুল। তো সেই জন্য আমাদের এদিকে ফুলের অতটা অসুবিধা হয় না। আর এই গরমকাল পড়লে টগর ফুল, জবা ফুল মোটামুটি ফুল পাওয়া যায়, কিনতে লাগে না আমাদের আর কি। তো যাই হোক, গ্রামের দিকে ফুল, তুলসী, বেলপাতা কিছুই কিনতে লাগে না, শহরের ক্ষেত্রে এগুলো সবই কিনতে লাগে, তাই না? তো যাই হোক, তবু গ্রামের দিকে কিন্তু অনেকটা অনেক কিছুতেই অনেক সুযোগ সুবিধা আছে, আবার অনেক কিছুতে অনেক সুযোগ সুবিধা নেই। সব কিছু ভালো মন্দ মিলিয়েই সব কিছু, তাই না? যেমন আমরা গ্রামের দিকে সেরকম কাজকর্মের কোনো সুযোগ থাকে না, আমরা শিক্ষিত হয়েও বেকার ঘরে বসে আছি। কিন্তু আমরা যদি শহরে বাস করতাম, আমাদের যে যোগ্যতা আছে, আমরা খুব কম করে হলেও দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারতাম মাসের শেষে। কিন্তু দেখো আমরা গ্রামের বুকে থেকে কষ্ট করে পড়াশোনা করে এখন দেখো সেই যোগ্যতা নিয়েও বসে আছি। ওই যোগ্যতার কোনো ভ্যালু থাকে? যদি সেই যোগ্যতাটাকে কাজে না লাগানো যায় তাহলে না কোনো ভ্যালু থাকে না। এমন তো নয় যে সবাই সরকারি চাকরি পাবে, কিন্তু যারা চাকরি করছে না, বাড়িতে গৃহবধূ হয়ে আছে, আমি বিশেষত মেয়েদের কথা বলছি, যারা গৃহবধূ আছে তাদের মধ্যে অনেকেই রয়েছে খুব হাইলি এডুকেটেড এবং তাদের কোয়ালিফিকেশানও বেশ ভালো, কিন্তু তা সত্ত্বেও তারা কিছুই করতে পারেনি, কারণ সরকারি চাকরি তো ভাগ্যে জোটেনি। আর তারপরে আর তো কোনো সুযোগ সুবিধা গ্রামের দিকে থাকেই না। তো সেই হিসেবেই আর কি, সেই দিক দিয়ে যেমন অসুবিধা, তেমন গ্রামের দিকে আবার মানে এই সমস্ত জিনিসগুলো খুব সহজেই পাওয়া যায়, যেটা শহরের দিকে পাওয়া যায় না। আর এম জে অধিকারী ফ্যামিলি দিদিভাই কমেন্ট করে বলেছো রাতে চুল বাঁধতে নেই। Thank you so much গো, আমি জানতাম না এটা যে রাতে চুল বাঁধতে নেই। আমি কিন্তু প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পর চুল বাঁধা বলতে কি ওই বিনুনি করে তারপরে চুলটাকে গুটিয়ে নিয়ে ঘুমাই। তো জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ গো, তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমার ভুল ত্রুটি সমস্ত কিছু তোমরা একটু প্লিজ ধরিয়ে দিও। তাহলে কি বলতো, একটা মানুষের পক্ষে তো সব কিছু জানা সম্ভব নয়। তো তোমাদের কাছ থেকে আমি অনেক কিছু কিন্তু শিখতে পারছি। ইউটিউবে না আসলে এটা হয়তো কখনোই সম্ভব হতো না। যাই হোক, ওই যে একটু আগেই বললাম সব কিছুর ভালো মন্দ দিক থাকে, হয়তো কিছু আর্নিং করতে পারিনি, অনেকটা পরিশ্রম করছি ঠিকই, কিন্তু অনেক কিছু জানতে পারছি। মানুষের জীবনে তো জানার শেষ থাকে না। তো যাই হোক, কমেন্ট করেছো সুস্মিতা, তোমাদের thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আরও একবার। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর তারপরে দেখো ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে, এসে এক কাপ চা বানিয়ে নিলাম। তোমার দাদাভাই চা খাবে না, তো সেই জন্য আমি এক কাপ বানিয়ে নিলাম। আর যেহেতু গরম পড়ে গেছে এখন আর সেভাবে চা খাওয়া হয় না, তবে মাঝে মধ্যে মনে হয় আজ যেহেতু সকাল সকাল স্নান করছি, ইচ্ছা হলো একটু চা খাই, গরম গরম চা হলে ভালো লাগে। তো চা বিস্কুটটা খেয়ে এমনি রান্নাটা বসিয়ে দেবো, কারণ বেলাও হয়ে যাচ্ছে। এদিকে দেখো চাটা খেয়েই চলে আসলাম, এই যে উনুনটা ধরাবো। তো আজকে ভাবলাম অল্প একটু কেরোসিন রয়েছে, অনেক দিন থেকে পড়ে আছে, তো জিনিসটা পড়ে পড়ে তো নষ্টই হচ্ছে, তাই ভাবলাম কেরোসিনটা দিয়েই ধরিয়ে দিই, তাহলে সহজেই ধরানো যাবে আর কম সময়ও লাগবে, কারণ এই পাতাটা দিয়ে ধরাতে ধরতে একটু সময় লাগে। তেলটা দিতেই কিন্তু আমার সঙ্গে সঙ্গে উনুনটা ধরানো হয়ে গেছে। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে কী রান্নাবান্না হবে সেটাই জোগাড় করবো। তবে আজকে সমস্ত রান্নাটাই কিন্তু উনুনে করে নিয়েছিলাম, কারণ সুযোগটা পেয়ে গেছিলাম, সকালে অনেকটা তাড়া থাকে তো। আর আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে সকাল মানে ভোর বলা চলে আর কি, তো ওই সময় যেহেতু ঘুম থেকে উঠি আমার সমস্ত কাজ কিন্তু সময়ের আগে কমপ্লিট হয়েই গেছিলো। তো যাই হোক, এখন উনুনটা খুব সুন্দর ধরে গেছে। এখন হাঁড়িটা বসিয়ে দিলাম, চালটা তুলে দিয়ে তারপরে সবজি টবজি কেটে রেডি করে নেবো আজ কী রান্না করব। তবে এখনও কিন্তু ভাবিনি, আগে ভাতটা তো বসাই, তারপরে দেখা যাবে। ওদিকে ঘরটা কিন্তু এখনও অগোছালো রয়েছে, মানে বিছানা টিছানা গোছানো হয়নি। তো ভাবছি আগের কাজটা আগে করে নিই, টাইমের মধ্যে রান্না না দিলে মেয়েকে টাইমে খেতে দিতে পারবো না, সেই জন্য আর কি। তো যাই হোক, ওদিকে ভাত নেমে গেছে। আর আজকে রান্না করতেছি বরবটি আলুর তরকারি। এখন আমি বরবটিটা চাপিয়েছি, আর ওদিকে ডালটা না গ্যাসে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই ফোড়ন দিয়ে নিয়েছি। তো এদিকে বরবটি করব, ডাল করব, আর মাছ একটু করব, ওই আম দিয়ে টক ঝাল মতো করবো আর কি মাছের। তো এই হবে দুপুরের মেনু। তো যাই হোক চলো, আজকে উনুনটা খুব সুন্দর জ্বলছে তো, আর রান্নাটা মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে, রোদের তাপও নেই কিছু নেই, বেশ ভালো লাগছে রান্না। এরকম বাইরে রান্না করতে কিন্তু ভালো লাগে, তবে হাতের কাছে যদি সমস্ত জোগাড়গুলো থাকে তাহলে ভালো হয়, ওই ছুটে দৌড়ে নিয়ে আসতে একটু কষ্ট হয়ে যায় আর কি। আচ্ছা বন্ধুরা, এই পর্যায়ে এসে একটা কথা বলি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে বরবটি আলুটাকে ভালো করে ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে এখন জল ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে তারপরে সেদ্ধ হয়ে গেলে শেষে একটু সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, ওই দিয়ে নামিয়ে নিয়েছি। আর বাকি রান্নাটা শেয়ার করলাম না, এখন সমস্ত রান্নাটাই আমার কমপ্লিট। মেয়েকে খাওয়া দাওয়া করে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। আর তারপরে যে বাসন টাসনগুলো ছিল সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে উনুনটা লেপে দিচ্ছি। আর এখন দেখো সুন্দর রোদ বেরিয়েছে, তবে আমার রোদ বেরোনোর আগেই কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল রান্নাটা করে নিলে ওই গরমের দিনে বেশ ভালোই লাগে, গ্যাসেই হোক আর উনুনেই হোক তাপ তো একটা লাগে, তো সেটা যদি সকাল সকাল হয়ে যায় বেশ ভালো লাগে। তো এখানটা পরিষ্কার করে নিয়ে হাত পা ধুয়ে এবার যাবো ঘরে, বিছানাগুলো পরিষ্কার করতে হবে। তো দেখো চলে আসলাম ঘরে, আর এসে যে বিছানাটা অগোছালো রয়েছে, তো মোটা ব্ল্যাঙ্কেটটা তো কাচা হয়নি, সেই ঘরে রেখেছি, ওটাকে কেচে তারপরে গোছাবো। আর এই পাতলা ব্ল্যাঙ্কেট মানে কম্বলগুলো রেখেছি, রাতের দিকে না প্রয়োজন হয়, মানে ফ্যান চালিয়ে একটু হালকা কিছু গায়ে না দিলে হয় না, তো সেই জন্য দুটো রেখেছি, তিনজনের একটাতে তো হয় না, দুজন আমার আর মেয়ের একটা আর তোমাদের দাদাভাইয়ের একটা, এইভাবেই। আর আজকে ভাবছি ওপরের বেডশিটটা তুলে দেবো, দু তিন দিন হয়ে গেল বিছানা রয়েছে, হালকা একটু ধুলো ধুলো হয়েছে, তাই ভাবলাম ওকে আর ঝেড়ে লাভ নেই, ওইটা তুলে দেবো। ওইটা তোলার পরে দেখলাম ভেতরের বেডশিটটা খুব সুন্দর হয়েছে, সত্যি এই টিপসটা বেশ ভালোই লেগেছে। তাহলে আমার পুরো বিছানাটা কিন্তু তুলতে লাগলো না। তো এখন এইটাকে ভালো করে টান টান করে বিছিয়ে দিচ্ছি, আর এর ওপর আবারও একটা বেডশিট বিছিয়ে দেবো, তাহলে ওই একই রকম হবে। তো যাই হোক, এখন দেখো ওই বেডশিটটাকে তুলে নিয়ে বিছানাটাকে টান টান করে বিছিয়ে নিচ্ছি, বালিশ কাঁথা কম্বল যা বিছানায় থাকে সেগুলোকে সব নামিয়ে নিয়েছি। তো একটা ঘরের বিছানাটাই হচ্ছে সবথেকে মেন সৌন্দর্য, ঘরটাকে পরিষ্কার পরিপাটি লাগে তখনই যখন বিছানাটা সুন্দরভাবে গোছানো থাকে। এতক্ষণ কিন্তু আমার ঘরটা গোছানোই ছিল, শুধু বিছানাটা অগোছালো ছিল, কিন্তু দেখে মনে হচ্ছে ঘরের কোনো কাজই হয়নি, একদম সমস্ত কাজ পড়ে আছে। কিন্তু দেখো এখন যখন বিছানাটা গুছিয়ে নিলাম মনে হলো কি ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। তো যাই হোক, এই বেডশিটটাকে টান টান করে বিছিয়ে দিলাম। এবার আর একটা কাঁচা বেডশিট নিয়ে, তবে এখন যেহেতু গরম পড়ে গেছে সুতির বেডশিট ছাড়া অন্য বেডশিট দিলে ভালো লাগে না। তবে আমার সমস্ত বেডশিটগুলোই কিন্তু সুতির, তবে যেটা এক্ষুনি তুললাম ওইটা কিন্তু সুতির নয়, তবে ওই জন্য না ওই বেডশিটটার গ্লেজ আছে। আর সুতির বেডশিট বেশি কাঁচা ধোয়া করলেই না দেখো কালারগুলো নষ্ট হয়ে যায়। তো আমার অনেকগুলোই বেডশিট আছে সুতির, কিন্তু সবই ওই কালার নষ্ট হয়ে গেছে, এই যে এরকম। কারণ কি আমাকে প্রচুর কাচতে হয়, তো প্রচুর কাচা হয়, দু তিন দিন ব্যবহার করার পরেই আমার না কাচলে হয় না, তো সেই জন্যই হয়তো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, বিছানাটা বিছিয়ে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। এখন আরও একটা বেডশিট বিছিয়ে ভালো করে বালিশগুলো গুছিয়ে দিচ্ছি।
আর ঘরটা যেহেতু ঝাড়লাম তাই ভাবছি ফার্নিচারগুলো একটু হালকা পাতলা ডাস্টিং করে নেব। আর সেই মেয়ের পড়ার টেবিলটা সেই দিন থেকে না আর কভারটা বিছানোই হয়নি, তাই ভাবলাম আজকে যেহেতু সময় পেয়েছি হাতে, তাহলে ঘরটা একটু পরিষ্কার করে সুন্দর করে সাজিয়েও নিই। তাই টেবিলটা আগে বইপত্রগুলো সব সরিয়ে নিলাম, আর তারপরে এই যে কভারটা বিছিয়ে দিচ্ছি। কেচে সেদিন থেকে রাখা ছিল, বিছানোর আর সময় হয়ে ওঠেনি আর কি। তো এখন সেগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। তো দেখো কভারটা বিছিয়ে দিলাম, আর এবার বইপত্রগুলো আবার সুন্দর করে সাজিয়ে রেখে দেবো আর কি। সকাল সাড়ে পাঁচটা থেকে উঠেছিলাম বলে সমস্ত কাজ, স্নান, পুজো, ঠাকুর পুজো, রান্নাবান্না, বাসি কাজকর্ম, কাচা ধোয়া সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট। দেখো ঘর পরিষ্কার করা সমস্তটাই কমপ্লিট। এখনও কিন্তু দুপুর সাড়ে এগারোটা বাজেনি, তো বারোটার আগেই আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু সকালে স্নানও নিয়ে হয়ে গেছে, তো অনেক কাজই কিছুই ছিল না। ওই শুয়ে বসে একটু সময় কাটিয়েছিলাম, ফোন দেখছিলাম, তারপরে ওই একটা নাগাদ খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। তো আজকে সময়ের আগেই সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো চেষ্টা করবো এই গরমের দিন প্রত্যেকটা দিন সকাল সকাল ওঠার, তবে নি হয়ে ওঠে না। যেদিনে তোমাদের দাদাভাই নাইট ডিউটি থাকে সেদিনে একদমই হয় না তাড়াতাড়ি ওঠা, কারণ কি তোমাদের দাদাভাই ওই সাড়ে চারটের নাগাদ ঘর আসে, তো তখন একবার যে ঘুম ভাঙে মানে ডাকে, তখন উঠে বিছানা দরজা টরজা খুলি, তো তো তারপরে যে ঘুমটা ধরে যায় তখন দেরি হয়ে যায়। তো কি কিছু করার নেই, অন্যান্য দিন হলে হয়তো ভেঙে যাবে গরমের দিন। তো যাই হোক, ওদিকে দেখো খাটটাও ভালো করে একটু মুছে নিয়েছি, আর এখন শোকেসটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি। সেই ঘরে না একটু ধুলো ধুলো পড়ছে ফার্নিচারগুলোই, তবে আজকে আর ভাবছি করবো না, সেটা কালকে করব, কারণ একদিনে অনেকগুলো করতে গেলে চাপ হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি আজকে এই ঘরটাই কমপ্লিট করি, কালকে আবার সেই ঘরটা করব। তো যাই হোক, ওদিকে শোকেসটাও মুছে নিলাম, আর এখন দেখো ড্রেসিং টেবিলটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি। তো আজকে ভাবছি ড্রেসিং টেবিলের সব জিনিসগুলোকে নামিয়ে, মানে বাইরের জিনিসগুলো ভেতরে নয়, সব নামিয়ে তারপরে ঝেড়ে আর একবার ভালো করে পরিষ্কার করে নেবো। কারণ কি ওই যে পাউডার বোতলগুলো রাখা রয়েছে না, ওর তলায় সাদা হয়ে ধুলো স্পট পড়ে গেছে। এত যে ধুলো করতে গিয়ে আসে বুঝি না, আসলে ফ্যান চলে তো, ফ্যানের মাঠ মানে মেঝের ধুলো, ওপরের ধুলোবালি সমস্ত কিছু এই ফার্নিচারগুলোতেই জমা হয়। তাই প্রত্যেক দিন যদি মা মানে মোছা যায় না তাহলে বেশ সুন্দর লাগে, চকচক করে, আর না হলে ধুলোর একটা স্পট পড়ে কেমন একটা দেখতে লাগে। তো যাই হোক, এই দেখো ওপরের একটাকে ভালো করে মুছে নিলাম, আর তারপরে আবার জায়গা মতো সব জিনিসগুলো গুছিয়ে দিলাম। যেহেতু গরম পড়ে গেছে পাউডারগুলো বের করে নিয়েছি, গরমের সময় তো পাউডারটা দরকার হবে, বাচ্চা রয়েছে তো সেই কারণে। তো তারপরে দেখো মাছের একটাও ভালো করে মুছে নিলাম সব জিনিসগুলোকে নামিয়ে, আর তারপর আবার ওই জিনিসগুলোকে সুন্দর করে মুছে মুছে রেখে দেবো। আর বেশিরভাগ জিনিস কিন্তু আমি ড্রেসিং টেবিলের ভেতরেই রাখি, এই ধুলো পড়ার ভয় আর কি বাইরে রাখতে ইচ্ছা করে না। আর যেগুলো সবসময় দরকার সেগুলো যে হাতের সামনে রাখতেই হয়েছে, ওষুধপত্র, ভেসলিন, তারপরে ওই মাথা যন্ত্রণা টন্ত্রণা হলে, সর্দি কাশি হলে মলম, অমৃতাঞ্জন, এই সমস্ত। আর ডেটলটা ছিল, ভাবলাম ওইটাকে বাইরে রেখে দিই, জামা কাপড় ধুয়ে নেবো গরমের সময়, না হলে ওইখানে রেখে দিলে না মনেই থাকবে না, আর কবে দেখবো এক্সপায়ার হয়ে গেছে। তাই ডেটলটাকে বাইরে করে নিলাম, ওটা জামা কাপড় কাচার পর ডেটল জলে ভিজিয়ে নেবো।
যেটা ছোটো বা আমার মেয়ে যখন ছোটো ছিল তখন ওইভাবে করতাম, এখন আর করা হয় না, তবে ডেটলটা যেহেতু আছে তাই ভাবলাম করব। তারপরে পুরো ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন সব থেকে শেষ কাজ, ঘরদোর পরিষ্কার করলাম, বিছানা ঝাড়লাম, ফার্নিচার ক্লিন করলাম। তারপরে ঝাড় না দিলে হয়, যেটুকু ধুলোবালি পড়েছে সকালে তো ঝাড় দেওয়া হয়েই গেছে, তবুও এখন সুন্দর করে একটু ঝাড়টা দিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও আগামীকাল। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।